অযথা সময়ক্ষেপণ করে সরকারে থাকার বিন্দুমাত্র ইচ্ছা আমাদের নেই বললেন আসিফ নজরুল। এদিকে এখন সমালোচনা করলে গুমের ভয় নেই বললেন রিজভী। জানাবো Sheikh Hasina তার বাবাকে দ্বিতীয়বারের মতো হত্যা করেছেন বললেন খন্দকার মোশাররফ। এবং সর্বশেষ জানাবো কাউন্টার দখল নিয়ে BNP র দুপক্ষের সংঘর্ষ, আহত সতেরো। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অযথা সময়ক্ষেপণ করে সরকারে থাকার বিন্দুমাত্র ইচ্ছা আমাদের নেই বললেন আসিফ নজরুল। অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য রাষ্ট্র মেরামতের মৌলিক শর্ত পূরণ করতে রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে অতি অতি জরুরি সংস্কারগুলো করার সঙ্গে সঙ্গে নির্বাচন প্রক্রিয়ার শুরু করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, আমি নিশ্চিত করে বলতে চাই, আমাদের এই সরকার অযথা সময় ক্ষেপণ করে সরকারে থাকার বিন্দুমাত্র ইচ্ছা নেই। আমরা অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য রাষ্ট্র মেরামতের মৌলিক শর্ত পূরণ করার জন্য রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে যে সংস্কারগুলো অতি জরুরি সেগুলো করার সঙ্গে সঙ্গে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে আমরা চলে যেতে চাই। এটা নিয়ে কোনো রকম দ্বিধাদ্বন্দ্বের অবকাশ নেই। সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যে থেকে আলোচনা শুরু করতে আগ্রহী। যদি তারা রাজি থাকেন রোজার মধ্যেও আলোচনা চলবে। আর রাজনৈতিক দলগুলো যে দ্রুত নির্বাচন চান, আমি মনে করি সেটা বলার অধিকার তাদের আছে। এবং দ্রুত বলতে কি সেটা স্পেসিফিক স্পেসিফাই করে বলেনি। নির্বাচনের সময়রেখা নিয়ে এই উপদেষ্টা বলেন, নির্বাচন সময়রেখা নিয়ে বারবার আমাদের প্রধান উপদেষ্টা এবং তার পক্ষে প্রেস সেক্রেটারি ক্লারিফাই করেছেন। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর বা দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন হতে পারে। আবার বর্ষার কথা বিবেচনা করে দু হাজার ছাব্বিশ সালে সেটা এগিয়ে এপ্রিল বা মার্চে হতে পারে। আশু করণীয় কাজগুলো করতে কত সময় লাগতে পারে জানতে চাইলে আসিফ নজরুল বলেন, ছয় মাসের মতো সময় লাগতে পারে, আবার কিছু সংস্কার এক মাসেই হয়ে যাবে। সরকারের সহনশীলতা, অবাধ মত প্রকাশের পরিবেশ ও গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে সরকারের অসীম শ্রদ্ধাবোধের কারণ স্বৈরাচার মাথাচাড়া দেওয়ার সুযোগ পাচ্ছে বলে এক প্রশ্নের জবাবে বলেছেন আইন উপদেষ্টা। এখন সমালোচনা করলে গুমের ভয় নেই বললেন রিজভী। এখন সরকারের সমালোচনা করলে গুমের ভয় নেই বলে মন্তব্য করেছেন BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, ভারতের মতো মিডিয়া কেমন নির্লজ্জ মিথ্যাচার করছে তা ভাবতে অবাক লাগে। Sheikh Hasina না থাকায় এদেশে যে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে তা তারা মেনে নিতে পারছে না। পার্শ্ববর্তী দেশ থেকে Sheikh Hasina যা ইচ্ছা তা বলে এখানে বিশৃঙ্খলা উস্কে দিচ্ছে। আমাদের সতর্ক থাকতে হবে, কোনো রাজনৈতিক কারণে প্রতি বিপ্লব যেন উকি দিতে না পারে। আমাদের সতর্ক থাকতে হবে, কোনো নৈরাজ্যের কারণে প্রতি বিপ্লব যেন উকি দিতে না পারে। আমরা গণতান্ত্রিক রাস্তা ধরে এগিয়ে যাব। রুহুল কবির রিজভী বলেন, এখন সমালোচনা করলে গুম বা ক্রস ফায়ারের ভয় আর নেই। আমরা সরকার সমালোচনা করব, কিন্তু সরকারের ব্যর্থ হতে দেব না। তিনি বলেন, যে কোনো আন্দোলনের সফলতা সংস্কৃত কর্মদের কর্মীদের উপর নির্ভর করে। যারা গাফিলতি করছেন তারা যারা গ্রাফিতি করছেন তারা অসাধারণ কাজ করেছেন। তিনি আরো বলেন, আমাদের সবাইকে গণতন্ত্রের সপক্ষে সতর্ক পদক্ষেপ রাখতে হবে। কোনো নৈরাজ্যের কারণে কেউ যদি কোনো সুযোগ নিতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে প্রতি বিপ্লব সবসময় উকিঝুঁকি মারে, এই উকিঝুঁকি যাতে দিতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। তিনি আরো বলেন, আজকে দেখলাম গাজীপুরের সাবেক মেয়র বলছে তাদেরকে যদি রাজনীতি করতে না দেওয়া হয় তাহলে কেউ শান্তিতে থাকতে পারবে না, অর্থাৎ হত্যার হুমকি দিচ্ছে। তাদের এই সাহসটা কে দিচ্ছে? সেই সাহসটা দিচ্ছে পার্শ্ববর্তী দেশ থেকে Sheikh Hasina, এবং হাসিনাকে সাপোর্ট দিচ্ছে তাদের পলিসি মেকাররা। এটা তো বাংলাদেশের সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ, ভয়ঙ্কর রকমের হস্তক্ষেপ। চরমভাবে আন্তর্জাতিক রীতিনীতি সমস্ত কিছু লঙ্ঘন করে এই কাজটি করা হচ্ছে। Sheikh Hasina তার বাবাকে দ্বিতীয়বারের মতো হত্যা করেছেন বললেন খন্দকার মোশাররফ। Sheikh Hasina তার বাবা শেখ মুজিবুর রহমানকে দ্বিতীয়বারের মতো হত্যা করেছেন বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। খন্দকার মোশাররফ বলেন, বাংলাদেশের জনগণ মনে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একমাত্র বিশ্বাসযোগ্য এবং জনপ্রিয় দল। আওয়ামী লীগ নিজেরা নিজেদেরকে শেষ করে দিয়েছে। Sheikh Hasina তার বাপকে দ্বিতীয়বারের মতো হত্যা করেছে। রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় শেখ মুজিবুর রহমানের নানা ধরনের ছবি, মোরাল ভাস্কর্য তৈরি করেছেন। হাজার হাজার কোটি টাকা খরচ করে Sheikh Hasina এগুলো করেছেন। রাস্তাঘাটে মোরাল করাতেই তো জনগণ এগুলো ভাঙতে পারলো। তিনি আরো বলেন, Sheikh Hasina নিজে পদত্যাগ করে বিদেশে পালিয়ে গেছেন। আমেরিকা যারা তার প্ররোচনা দেশে লুটপাট করেছে, ব্যাংক লুট করেছে, টাকা পাচার করেছে এবং দেশের জনগণ নানাভাবে নির্যাতন করেছে, তাদেরকে ছেড়ে দিয়ে Sheikh Hasina পালিয়ে গেছেন। তাদের কি অবস্থা, তাদেরকে গ্রেপ্তার করে জেলে রাখা হয়েছে। আর অন্যরা আর অন্যরা হয় বিদেশে পালিয়ে গেছে, না হয় দেশে আত্মগোপন করে আছে। BNP সিনিয়র এই নেতা বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের অভ্যুত্থান BNP ষোলো বছর ধরে আন্দোলনের চূড়ান্ত একটি ফসল। সেই আন্দোলনে এক হাজারেরও বেশি ছাত্র জনতা নিহত হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছে। আন্দোলনের সময় আমাদের দাউদকান্দিতে দুজনকে হত্যা করেছে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী। সেই অভ্যুত্থানের সময় Sheikh Hasina পালিয়ে যেতে বাধ্য হওয়ার পরও দেশ সে সরকার গঠিত হয়েছে। সেই অন্তর্বর্তী সরকারকে আমরা BNP র পক্ষ থেকে সমর্থন জানিয়েছি, যাতে করে এই সরকার যে কারণে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে সেই বিষয়গুলো একটা সমাধান দিতে পারে। সেজন্য সরকারও চেষ্টা করছে নানা সংস্কারের মাধ্যমে যে অন্যায় হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি গত ষোলো বছর ধরে যারা জুলুম নির্যাতন করেছে, আমাদের উপর অত্যাচার করেছে, গুম খুন করেছে, তাদের এখনো বিচারের আওতায় আনা হয়নি। গত চার আগস্ট এবং পাঁচ আগস্ট দাউদকান্দিতে দুজনকে দুজন যুবককে হত্যা করা হয়েছে। তাদের স্বজনরা মামলা করেছে, সেসব মামলার গুরুত্বপূর্ণ আসামিরা এখনো গ্রেপ্তার হয়নি। জাতীয় ঐক্যের প্রতি জোর দিয়ে তিনি বলেন, বাংলাদেশ আজকে নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে, আমরা কিন্তু এগুলো আশা করিনি। যারা পতিত সরকার, যারা ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদ স্বৈরাচার ছিল, তারা কিন্তু বিদেশে পালিয়ে গেছে, অনেকে দেশের বিভিন্ন স্থানে পালিয়ে আছে। তারা আজকে ষড়যন্ত্র করে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চায়। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা বিগত পনেরো বছর যাবৎ বাংলাদেশের শান্তির জন্য এবং শৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করার জন্য আন্দোলন করেছি। আজকে কোন রকম ষড়যন্ত্র, ফ্যাসিস্টদের নানা রকমের চক্রান্ত আমাদের দল ও অঙ্গ গঠন বা এদেশের জনগণকে সঙ্গে নিয়ে মোকাবেলা করবে। এটার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা জাতীয় ঐক্য গড়ার জন্য আহ্বান জানিয়েছি।
অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমরা কথা বলেছি এসব ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার জন্য, দেশে একটি শান্তিপূর্ণ পরিস্থিতি সৃষ্টির জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হব। সেই ঐক্যের জন্য এখন আমরা সকলকে আহ্বান জানাই। খন্দকার মোশাররফ বলেন, বাংলাদেশকে ভবিষ্যতে কিভাবে পরিচালনা করা হবে, Sheikh Hasina আমলে যে যেসব দুর্নীতি হয়েছে, অন্যায় হয়েছে, লুট হয়েছে, এগুলো যাতে বন্ধ করা যায় তার জন্য আজ থেকে দেড় বছর আগে ক্ষমতায় গেল কি কি সংস্কার করবে এগুলো আমরা প্রকাশ করেছি। তিনি বলেন, আমরা প্রস্তুত আছি যে কোনো সময় নির্বাচনের দিন তারিখ ঘোষণা করা হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিনশো আসনেই প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত রয়েছে। খন্দকার মোশাররফ বলেন, আমরা এই সরকারকে বলতে চাই অনতিবিলম্বে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, তা না হলে তারা বাংলাদেশ নানা রকম ষড়যন্ত্র করতে চেষ্টা করবে। সে এই সরকারের জন্য বাংলাদেশের জনগণের জন্য কল্যাণকর হবে না। কাউন্টার দখল নিয়ে BNP দুপক্ষের সংঘর্ষ, আহত সতেরো। বরগুনার আমতলী পৌরসভার Bottola Dhaka bus stand unit unique পরিবহন কাউন্টার দখলে কেন্দ্র করে উপজেলা যুবদল ও পৌর BNP র দুই পক্ষের সংঘর্ষে সতেরো জন আহত হয়েছেন। গুরুতর আহত এগারো জনকে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার দুপুরে আমতলী বাদঘাট চৌরাস্তায় এই ঘটনা ঘটে। পুলিশের পরে police এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় আমতলীতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। জানা গেছে, গত বছর পাঁচ আগস্ট ফ্যাসিস্ট Sheikh Hasina পতনের পর আমতলী পৌরসভা Bottola Dhaka bus stand unit counter দখল নিয়ে পৌর BNP র আহ্বায়ক কবির ফকির ও উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক সাবেক কাউন্সিলর শামসুল হক চৌকিদারের মধ্যে বিরোধ হয়। শামসুল হক চৌকিদার দাবি, ইউনিক পরিবহন কর্তৃপক্ষ তাকেই কাউন্টার পরিচালনার দায়িত্ব দিয়েছেন। অন্যদিকে কবির ফকির দাবি করেন ইউনিক পরিবহন কর্তৃপক্ষ তাকে দায়িত্ব দিয়েছেন। এই দুজন কাউন্টার পরিচালনার দায়িত্ব পাওয়ার দাবি করলে চার মাস ধরে কবির ফকির এই পরিচালনা করে আসছেন। এই অবস্থায় গত সাতাশ জানুয়ারি ইউনিক পরিবহনের কর্তৃক শামসুল হক চৌকিদারকে লিখিতভাবে কাউন্টার পরিচালনার দায়িত্ব দেয়। এরপর থেকে শামসুল হক চৌকিদার কাউন্টার বুঝে নিতে চাইলে কবির ফকির তা দেননি বলে অভিযোগ করেন তিনি। শুক্রবার রাতে আমতলী থানায় এই কাউন্টার দখল নিয়ে বৈঠক হলেও কোনো সমাধান দিতে পারেনি থানা police. এর জেরে শনিবার সকালে শামসুল হক চৌকিদারের লোকজন কাউন্টার দখল করতে যায়। এ সময় কবির ফকির চাচাতো ভাই উপজেলায় BNP র বহিষ্কৃত নেতা জালাল ফকিরের দুই ছেলে রাহাত কবির ও ফারহাদ ফকিরের নেতৃত্বে তার লোকজন এসে বাধা দেয়। এ সময় দুপক্ষের মধ্যে ঘটনা পাল্টা ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটে। এই ঘটনায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। এরপর দুপুরে এই নিয়ে শামসুল হক চৌকিদার ও কবির ফকির আলোচনার মধ্যে সংঘর্ষ বাধে। দুপক্ষের সংঘর্ষ চৌরাস্তার রণক্ষেত্রে পরিণত হয়। দুপক্ষের মধ্যে ঘণ্টাব্যাপী থেমে থেমে সংঘর্ষ চলছে। আতঙ্কে দোকানপাট বন্ধ করে দেয় সবাই। খবর পেয়ে police পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষ উভয় পক্ষে সতেরো জন আহত হয়। গুরুতর আহত রাহাত ফকির, ফরহাদ ফকির, আলী শামসুল হক চৌকিদার, রেজাল চৌকিদার, বেল্লাল চৌকিদার, আলামিন মোজন, মিজানুর শহীদ বাজে ও মিল্টনকে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদের স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এ ঘটনার পর বটতলা বাস স্ট্যান্ডের দূরপাল্লার পরিবহনের যাত্রী ওঠানামা বন্ধ রয়েছে। নাম প্রকাশ অনিচ্ছুক কয়েকজন প্রত্যক্ষদর্শী বলে, শনিবার সকালে বটতলা ঢাকা বাস স্ট্যান্ডের ইউনিক পরিবহন কাউন্টার তালা শামসুল হক চৌকিদার লোকজন ভেঙে ফেলে। এই নিয়ে বাস স্ট্যান্ড দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটে। এর জেরে দুপুরে বাসঘাট চৌরাস্তা কবির ফকির লোকজন শামসুল হক চৌকিদারের উপর হামলা চালায়। পরে দুপক্ষের সংঘর্ষ জড়িয়ে পড়ে। দেশীয় অস্ত্র নিয়ে দফায় দফায় সংঘর্ষে অনেকে আহত হয়েছেন। ঘটনার অনেক সময় পর police এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ নেয়। এদিকে আমতলী উপজেলার আহ্বায়ক সাহেব ইসলাম হেলাল বলেন, আমরা ভাই বেল্লাল চৌকিদার কোনো রাজনীতির সঙ্গে জড়িত নয়। তার ব্যবসায়ী প্রতিষ্ঠান রাহাত ফকির ও ফরহাদ ফকির তার সহযোগীর হামলা চালিয়ে আট লাখ টাকা ছিনিয়ে নিয়ে গেছে। একই সঙ্গে আমার ভাইকে কুপিয়ে জখম করেছে। আমতলী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শামসুল হক চৌকিদার বলেন, ইউনিক পরিবহন কর্তৃপক্ষ গত সাতাশ জানুয়ারি আমাকে লিখিত কাউন্টার পরিচালনার দায়িত্ব দিয়েছেন, কিন্তু ফকির কবির ফকির কাউন্টার জোরপূর্বক দখল রেখেছেন। আমি এ বিষয়ে পুলিশকে অবহিত করেছি। police চেষ্টা করেও কবির ফকিরকে মানাতে পারেনি। শনিবার আমি কাউন্টারে গেলে কবির ফকিরের লোকজন আমার চারজনের উপর হামলা চালিয়ে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করেছে। এতে আসামি আমি সহ দশজন আহত হয়েছে। আমতলী পৌর BNP র আহ্বায়ক কবির ফকির বলেন, আমরা কাউন্টার শামসুল হক চৌকিদার ও তার লোকজন দখল করতে চাই। এ সময় আমরা লোকজন বাধা দেয়। এতে ক্ষিপ্ত হয়ে শামসুল হক চৌকিদার ও তার লোকজন আমার দুই ভাইয়ের ছেলে সহ সাতজনকে কুপিয়ে জখম করেছে। আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের medical officer doctor Rashed Mahmud Rokonuzzaman বলেন, আহত সাতজনকে চিকিৎসা দিয়ে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আমতলী থানার ওসি আরিফুল ইসলাম আরিফ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে police পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।